সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা ও বৃত্তি পরীক্ষা রেখে তার জন্য প্রস্তুতিমূলক কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন মডেল আকারে আজকের ভিডিওর মাধ্যমে আমি উত্তর সহকারে তোমাদেরকে বলে দিব। মনোযোগ সহকারে ভিডিও দেখে প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিকভাবে শিখে নাও। হাতে সময় থাকলে এগুলো অঙ্ক বসে প্র্যাকটিস করে সূত্র প্রয়োগ করে শিখে নেবা। চল আলোচনা শুরু করা যাক। দেখো আমি প্রশ্নটা পড়ে শোনাই। বার্ষিক আট দশমিক পাঁচ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা তিন বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? এটা হলো এই যে আটশো একত্রিশ দশমিক ছিয়াশি টাকা। দুই নম্বর প্রশ্ন, X plus Y equal nine এবং X minus Y equal one দুটি সমীকরণ হলে এক্সের মান কত? পাঁচ। তিন নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বর্তমান বয়স যথাক্রমে সত্তর বছর ও চল্লিশ বছর। দশ বছর পূর্বে পিতা পুত্রের বয়সের অনুপাত কত হবে? দুই অনুপাত এক। চার নম্বর প্রশ্ন, একটি চতুর্ভুজ আঁকতে কয়েকটি অনন্য নিরপেক্ষ বৃত্তের প্রয়োজন? পাঁচটি। এটা মুখস্থ করবো জাস্ট, এর মধ্যে একটা প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার আর উচ্চতা এক মিটার। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরবে? এই যে ছয় হাজার লিটার। ঠিক আছে, আমি স্টেপ বাই স্টেপ এখন তোমাদেরকে সবগুলো প্রশ্ন পর্যায়ক্রমে বলে দিব, একটু খেয়াল করো তোমরা, এগুলো দেখে বুঝে শিখে রাখো। হাতে সময় থাকলে এগুলো অঙ্ক আকারে বাসায় বসে সূত্র প্রয়োগ করে প্র্যাকটিস করবো, কারণ এই লেভেলের অঙ্কগুলোই পরীক্ষা আসবে, এগুলো বার্ষিক পরীক্ষার সিলেবাসের প্রশ্ন। একটি সমকোণী ত্রিভুজের লম্ব ছয় সেন্টিমিটার ও ত্রিভুজ নয় সেন্টিমিটার হলে ভূমির দৈর্ঘ্য কত? দেখো এই যে ক নম্বর সঠিক, three root over five centimetre. নিচে তথ্য আলোকে সাত আট নং প্রশ্ন উত্তর দাও। সাতে বলছে কি পি সেট কোনটি? এই যে টু ফোর, ক নম্বর সঠিক। কিউ বিয়োগ পি সেট নিচের কোনটি? ফাঁকা সেট, আটের ক নম্বর সঠিক। তারপর দেখো নয় নম্বরের চমৎকার প্রশ্ন মুখস্থ করতে হবে। পাইচিত্র আঁকার জন্য কোন ধরনের চিত্র ব্যবহৃত হয়? বৃত্ত। পাইচিত্র আঁকার জন্য কোন ধরনের চিত্র ব্যবহার করা হয়? বৃত্ত। ঠিক আছে, এরপর যে আমরা পরবর্তী প্রশ্ন দেখবো, এখান থেকে দেখো এবার দশ নম্বর থেকে দেখে নিব। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে নাও। কিছু প্রশ্ন মুখস্থ করতে হবে, কিছু প্রশ্ন সূত্র প্রয়োগ অঙ্ক আকারে শিখতে হবে। দশ নম্বর কি বলছে? বৃত্তের ব্যাসার্ধ আর হলে পরিধি কত? বৃত্তের পরিধি নির্ণয়ের সূত্র টু পাই আর, সরাসরি মুখস্থ করবা। এগারো, নিচের কোনটি সঠিক? রোমান সংখ্যা এক দুই সঠিক। বারো, চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত? দুটো সূত্র প্রয়োগ করে চক্রবৃদ্ধি মুনাফা বের করবা, সরল মুনাফা বের করবা, আলাদা সূত্র প্রয়োগ করা, পার্থক্য বিশ টাকা। এই যে ন নম্বর সঠিক। তেরো, ফাইভ কমা মাইনাস সিক্স বিন্দুটি রেখাচিত্রের কোন চতুর্ভাগে অবস্থিত? এটা এই যে চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। চোদ্দ, এটা মুখস্থ করতে হবে। এক বর্গ গজ সমান সমান কত বর্গ ফুট? নয় বর্গ ফুট। এক বর্গ গজ সমান সমান নয় বর্গ ফুট। এটা কিন্তু মুখস্থ প্রশ্ন, ভালো করে দেখে এখান থেকে তোমরা মুখস্থ করে নিবা। ঠিক আছে, দেখো এবার আমরা সতেরো নম্বর থেকে দেখব।
চমৎকার প্রশ্ন, একটু খেয়াল করে বুঝে না প্রশ্নগুলো। পনেরো নাম্বার, সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য পঁচিশ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত ডিগ্রি? এই যে বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি। ষোলো, একটি বৃত্তের ব্যাস ছয় সেন্টিমিটার ছয় সেন্টিমিটার হলে পরিধি কত? পরিধি সিক্স পাই, পরিধি সিক্স পাই। নিচের উদ্দীপকটি পড়ো এবং ষোলো সতেরো বা আঠারো নম্বর প্রশ্নের উত্তর দাও। সতেরো নম্বর প্রশ্নে বলছে কি উপতলের মধ্যক কত? এক দশমিক পাঁচ। মধ্যক বের করা কীভাবে? এই মানগুলো ছোটো থেকে বড়োর দিকে সাজাবো, সাজানোর পরে তোমরা দুই সাইড থেকে বাদ দেবে, মাঝখানে একটা থাকলে একটা মধ্যক, আর দূরে থাকলে যোগ করার পর দূরে যোগ করে দুই দিয়ে ভাগ করবা, যা আসে তাই মধ্যক। সে অনুসারে এখানে মধ্যক হচ্ছে এক দশমিক পাঁচ, এই যে গ নম্বর সঠিক। আঠারো নম্বর প্রশ্ন, উপাত্তগুলোর গড় নিচের কোনটি? দুই দশমিক দুই পাঁচ। উনিশ, বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় দুই হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত টাকা? দুই হাজার চারশো বিশ টাকা। বিশ, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, প্রস্থ ষোলো মিটার হলে বাগানের পরিসীমা কত? বাগানের পরিসীমা আশি মিটার। একুশ, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ তেরো সেন্টিমিটার ও উচ্চতা বারো সেন্টিমিটার হলে এর ভূমি কত সেন্টিমিটার? ভূমি হচ্ছে পাঁচ সেন্টিমিটার। ত্রিভুজের ক্ষেত্র নির্ণয়ের সূত্র হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে? ভূমি বের করতে বলছে, চমৎকার একটা প্রশ্ন। দেখো এবার আমরা বাইশ নম্বর থেকে দেখব। দেখো বাইশ নম্বর প্রশ্ন কি বলছে, টু আর একক ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের, দেখো এখানে রোমান সংখ্যা কোনটা কোনটা সঠিক, তিনটে দেওয়া আছে, রোমান সংখ্যা এক আর দুই সঠিক। তেইশ, কোন বিন্দুটি two x minus three y equal to আঠারো সমীকরণকে সিদ্ধ করে? এই যে ঘ নম্বর সঠিক, থ্রি কমা মাইনাস ফোর। চব্বিশ, three x plus two y equal seven, নিচের কোনটা সঠিক? রোমান সংখ্যা এক দুই তিন সবগুলো সঠিক, ঠিক আছে? চব্বিশ নম্বর প্রশ্ন কি সবগুলোই সঠিক, তোমার এখান থেকে দেখে একটু ভালো করে জাস্ট কয়েকবার দেখলে হয়ে যাবে। আর যেগুলো অঙ্ক আকার আছে সময় থাকলে বাসায় একটু প্র্যাকটিস করে বসা, ঠিক আছে? তারপর দেখা পঁচিশ নম্বর প্রশ্ন, পি সমান সমান এ বি সেটের উপসেট সংখ্যা কত হবে? চারটা হবে, two to the power n, n উপাদান দুইটা, দুইয়ের পাওয়ার দুই এক দুই চার হবে, এই যে ঘ নম্বর সঠিক। নিচে উদ্দীপকটি পরে ছাব্বিশ সাতাশ নম্বর প্রশ্ন উত্তর দেওয়ার জন্য বলছে, দেখো এই দেওয়া আছে। ছাব্বিশে বলছে চৌবাচ্চাটির আয়তন কত? এই যে চোদ্দো ঘনমিটার। আর সাতাশে বলছে চৌবাচ্চাটিতে কত কেজি পানি ধরে? এটা হচ্ছে কত? চোদ্দোশো কেজি, মানে কি চোদ্দো হাজার কেজি, চোদ্দো হাজার কেজি, খ নম্বর সঠিক, এই যে চোদ্দো হাজার কেজি। আঠাশ নম্বর প্রশ্ন, নিচের কোন বিন্দুটি এক চক্রের উপর অবস্থিত? টু কমা জিরো, এক চক্রের উপর ওয়াইয়ের স্থানাঙ্ক শূন্য, এই যে এক্সের মান টু ওয়াইয়ের মান শূন্য, এক চক্রের উপর ওয়াইয়ের স্থানাঙ্ক শূন্য, ঘ নম্বর সঠিক। দেখো এবার আমরা উনত্রিশ এবং তিরিশ নম্বর দুটা প্রশ্ন আছে, এই প্রশ্ন দুটা এখন শিখে নেব। খেয়াল করো, আমি তোমাদেরকে সুন্দর করে একটু ধরে বুঝিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হয় পড়তে, ঠিক আছে? দেখো উনত্রিশ তিরিশ নম্বর প্রশ্ন, এই চিত্র থেকে অ্যান্সার করতে হবে।
দেখো চিত্রে এ বি সি ডি একটি রম্বস, এই যে কর্ণ এসি আট সেন্টিমিটার এবং কর্ণ বিডি ছয় সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে ভাগ করলে এখানে চার, এখানে চার, এসির মান আট হলে এখানে চার, এখানে চার, আর বিডি কর্ণ ছয় হলে বা সিক্স হলে এখানে থ্রি, এখানে থ্রি ধরে আমাদের সমকোণ ত্রিভুজের সূত্র প্রয়োগ করে বের করতে হবে। এবি বাহুর দৈর্ঘ্য কত? এবি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, উনত্রিশের ক। তিরিশ, এবিসি রম্বসের ক্ষেত্রফল কত? এবিসি রম্বসের ক্ষেত্রফল চব্বিশ বর্গ সেন্টিমিটার। রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। এই ছিল একটা চমৎকার মডেল প্রশ্ন। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।